বিশ্বাস করো, কোনোদিনও তোমাকে আমি ছেড়ে যাব না।
তুমি বিশ্বাসের কথা বলছো, আমি যার জন্য রাতের পর রাত কেঁদেছি না, সেও আজ আমার কান্নার গল্প অন্য কাউকে হাসতে হাসতে শোনায়।
কত বোকা আমি, ভাবতাম তুমি আমাকে ভালোবাসো।
একাই তো ছিলাম, আবারও একা হয়ে গেলাম।
আমার কপালই খারাপ,,,যারে মন থেকে চাই,,,তারেই সবার আগে হারাই।
সব বুঝি, বুঝাও চুপ থাকি, শুধু সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে।
আমি ভুল মানুষ, ভুল মানুষকে কখনো ভালোবাসা যায় না।
তোমাকে পেয়েও কেঁদেছিলাম, তোমাকে হারিয়েও কাঁদছি। আসলে দোষটা তোমার না, দোষটা আমারই। আমি তোমাকে পাবো না জেনেও ভালোবাসছি।
মানুষ তো ছাইড়া যাবে, এত আফসোস করার কিছু নাই। যে থাকার সে এমনিতেই থাকবে, এখানে জোর করার কিছু নাই।
জান শোনো, দরকার হইলে সত্যি বইলা মন ভাঙা দিও, তো মিথ্যা বইলা ধোকা দিও না।